সৌদি আরবের ট্রান্সপোর্ট জেনারেল অথরিটি TGA এক সপ্তাহ ব্যাপী তল্লাশি অভিযানে ও লাইসেন্সপ্রাপ্ত যাত্রী পরিবহন সেবায় জড়িত থাকার অভিযোগে মোট ১৩৮৩ জনকে গ্রেপ্তার করেছে। অভিযানটি শনিবার ৮ নভেম্বর থেকে শুক্রবার ১৪ নভেম্বর পর্যন্ত পরিচালিত হয়। ট্রান্সপোর্ট জেনারেল অথরিটি TGA জানায়, গ্রেপ্তারকৃতদের মধ্যে ৬৬২ জন ব্যক্তি তাদের ব্যক্তিগত গাড়ি ব্যবহার করে যাত্রী তোলায় যুক্ত ছিলেন আর ৭২১ জন অনুমোদনবিহীনভাবে ব্যক্তিগত গাড়িতে যাত্রী পরিবহন করছিলেন। লঙ্ঘনকারীদের বিরুদ্ধে প্রাসঙ্গিক কর্তৃপক্ষের সঙ্গে যৌথভাবে আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে। জরিমানা ও যানবাহন জব্দের শাস্তিও প্রদান করা হয়েছে। ট্রান্সপোর্ট জেনারেল অথরিটি TGA জানিয়েছে, এই অভিযান পরিবহন খাতে প্রতিযোগিতা বৃদ্ধি এবং যাত্রী সেবা ও নিরাপত্তা নিশ্চিত করার উদ্দেশ্যে পরিচালিত হয়েছে। নতুন ল্যান্ড ট্রান্সপোর্ট আইনের অধীনে বৈধ লাইসেন্স ছাড়া যাত্রী পরিবহন সম্পূর্ণ নিষিদ্ধ। পুনরাবৃত্ত লঙ্ঘনের ক্ষেত্রে সর্বোচ্চ জরিমানা ২০,০০০ সৌদি রিয়াল, জব্দ ৬০ দিন যানবাহন, নিলামে বিক্রি এবং প্রবাসীদের জন্য বহিষ্কার সহ অন্যান্য কঠোর শাস্তি প্রযোজ্য।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।